Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটায়। আমরা এখন কোথায় যাচ্ছি দেখুন তো, একটা সুন্দর সাজানো গোছানো বাসের মধ্যে বসে কিন্তু আমরা পিকনিকে যাচ্ছি। আর আমার গলার ভয়েসটা কিন্তু খুবই খারাপ অবস্থা, ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। তো এক রাশ গল্পের ঝুড়ি নিয়েই কিন্তু আজকে চলে আসছি আমার এই ব্লগটি নিয়ে। তো গাইজ, বাসটি রওনা দিল, আমরাও কিন্তু চলে এলাম jhenaida just Garden পার্কে। আর এখানে কিন্তু আমরা অপেক্ষা করতেছি টিকিটের জন্য। আর টিকিট কাটার জন্য আমাদের অলরেডি লোক ওখানে চলে গিয়েছে। তো আমরা টিকিটের জন্য অপেক্ষা করতেছি বাইরে। আর বাইরে যাই হোক ঝলমলে রোদও আছে, আর মিষ্টি মিষ্টি শীত, আর এই মিষ্টি মিষ্টি সকাল কার না ভালো লাগে। আর এখন তো চলছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসে একটু ঘুরতে না গেলে কি হয়? তাই তো মনটাকে আর কি একটু ভালো করার জন্য ঘুরতে চলে এলাম। অনেক সময় আর কি এমনই হয়, ঘরে বন্দি থাকতে থাকতে আর কি শরীর মন দুটোই বোর হয়ে যায়। তাই এই বোর কাটানোর জন্য আর কি আমরা চলে এলাম jhenaida just Garden পার্কে। আর আজকে কিন্তু আমরা শুধু ঝিনাইদহে আসিনি, গদখালিতেও যাব এখান থেকেই আর কি। আর ওই যে দেখুন সবাই আর কি টুকুরানির বড় বড় ফ্রেন্ড, তারা টুকুকে নিয়ে অনেক ব্যস্ত। আর এদিকে আমরা গেটের মুখে দাঁড়ানো টিকিটের অপেক্ষায় কখন ভিতরে যাব। তো আমাদের গেট পাস হয়ে গেল, এখন আমরা ভেতরে যাব। তো ভেতরে দৃশ্যটা সবাই অবশ্যই দেখতে থাকুন। আমার লাইফে কিন্তু এই যশোর জেস গার্ডেনে এই ফার্স্ট টাইম আসা। যাই হোক, অনেক আনন্দ লাগছে, ভালোই লাগতেছে এখানে এসে। তো আমরা কিন্তু হ্যাঁ ভিতরে ঢুকেই পড়লাম। আর ঢোকার সাথে সাথেই আর কি গেটের মুখে একটা সুন্দর দৃশ্য, সেটা হচ্ছে এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা দেখতে খুবই ভালো লাগলো। আর এখান থেকে কিন্তু আমার টুকুমণি গাটা মুছে ফেললো। আর এই যে কিন্তু আমরা আর কি ভিতরে ঢুকে চারিদিকে একটু ঘোরাফেরা করব। তো যাই হোক, এখানের পরিবেশটা অনেক সুন্দর, ভালোই লাগছিল বেশ। আর মনির ছাড়েরা এই যে দেখুন সবাই আর কি ক্যামেরার সামনে আসলো। তো আমরা ফার্স্ট টাইম আর কি ঝর্ণা থেকে একটু দূরে আসলাম, এসেই দেখি একটা আর কি লেক, তারপরে এই যে দুইটা বাঘ, বাঘের আর কি ইয়ে ভাস্কর্য। আর এখানে বাবুরা আর কি অনেক মজা করছে। তো গাইস, আমাদের সাথে আপনারাও ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। তো চলুন সবাই এক নজর আর কি চারিদিকটা ঘুরে দেখি। তো আমরা কিন্তু ফার্স্ট টাইমেই আর কি এখানে একটা ঘোড়ার ভাস্কর্য ছিল, তো সেখানে চলে আসছি। আর এই ঘোড়ার ভাস্কর্যের উপরে কিন্তু আমাদের টুকুমণি এখন বসবে। তো টুকুমণি আর কি ঘোড়ার ভাস্কর্যের উপর বসে অনেক মজা নিচ্ছে। আর তারপরে আমরা ওখান থেকে আবার আর কি অন্যদিকে যাব। তো এই যে দেখুন, এখানে আমরা এই ব্রিজটি পার হব। ব্রিজটি পার হওয়ার আগে আমার টুকুমণির কিন্তু পিপটি করবে, যেহেতু সে লং জার্নি করে আসছে, তার লাইফে এই ফার্স্ট টাইম কিন্তু লং জার্নি। আর এই যে দেখুন লেক, লেকের ভিতরে কিন্তু অনেকগুলো বোর্ড আছে। আর এদিকে আমার টুকুমণি পিপটি করছে। আর আজকে শুধু আমরাই কিন্তু এক্সাইটেড না, আমার টুকুমণিও অনেক অনেক এক্সাইটেড। তার কারণ সে তার লাইফে ফার্স্ট টাইম আর কি ঘুরতে আসছে। তো আমরা কিন্তু ঘুরতেই আছি ঘুরতেই আছি। আসলে পিকনিকে আসলে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। খাওয়া দাওয়ার কথা তেমন মনেই থাকে না, এখানে আসলে শুধু ঘুরতেই মন চায়। আর এই দুই বছর পরে কিন্তু এই পিকনিকে আসা কম আর কি, দুই বছরের মধ্যে আমরা কোথাও বেড়াতে আসি নাই। তো এখানে এসেই কিন্তু আর কি স্যারেরা সেলফি তুলছে। তো দেখুন সবাই কিন্তু বিভিন্ন পোজ দিয়ে আর কি সেলফি তুলছে। আর আমিও আর কি ফোনটা ধরলাম, সবার সেলফি স্টাইলটা ক্যামেরা বন্দি করলাম। তো এখানে বিভিন্ন ধরনের রাইড আছে কিন্তু। আর এই যে দেখুন ওয়াটার গার্ডেন, আর এখানে কিন্তু সবাই আর কি ঘোরাঘুরি শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এই ওয়াটার গার্ডেনের মধ্যে ঢুকে গোসল টোসল করে তারপরে বাড়িতে যায়। তো আমরা কিন্তু ঘুরতেই আছি ঘুরতেই আছি। তো এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর করে আর কি লেকটি পার হলো। তো ভাইয়াটা বলল অনেক মজা লাগলো। তো আমার তো ভয়ে জান কাঁপছিল এই দড়ি ধরে আর কি লেক পার হওয়াটা। আর এই যে আরেকটা রাইড, এই রাইডে ওঠার মূল্য কিন্তু পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা উঠি নাই, জাস্ট খালি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মুন্নি তো এখন বড় হয়ে গিয়েছে, রাইড তো চড়তেই পারবে না। এখানে প্রায় সব রাইডের মূল্যই প্রায় পঞ্চাশ টাকা। যাই হোক, আমার খুব ভাল লাগছে জায়গাটা, খুব বেশি বড় না, তারপরেও অনেক ভাল লাগলো আর কি। সবার মুখে মুখে শুনি যশোর জেস গার্ডেনের কথা, কিন্তু আসা হয়নি। তবে এখান থেকে কিন্তু আর কি আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর ওয়াটার গার্ডেনের মধ্যে যেয়ে তারপরে ওখান থেকে গোসল টোসল সেরে তারপরে আমরা যাব গদখালি। আর গদখালি হবে কিন্তু আমার ব্লগের দ্বিতীয় পার্ট, আর এটা হচ্ছে প্রথম পার্ট।
তো এখানে আর একটা রাইড দেখছেন, এই রাইডে রাইডে আর কি ছোট বড় সবাই উঠছে, আর আমরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কখন এটাকে ছাড়বে। আর তারপরে আমরা আবারও একটু আর কি অন্যান্য দিকে ঘুরে বেড়াচ্ছিলাম। এই যে দেখুন, দুই হাজার কত সালের ব্যাচ যেন এখানে আর কি পিকনিকে আসছে। যাই হোক, এনা এনাদের এই আয়োজনটা আমার খুব ভালো লাগছিল। ওনারা কিন্তু বাইরের থেকে শিল্পী নিয়ে আসছে ভাড়া করে। আর এই যে রাইডটা আমরা এটা দেখার জন্য দাঁড়িয়েছিলাম, এই হাঁসের মধ্যে আর কি মানুষগুলো বসছে, কি সুন্দর করে আর কি ঘুরছে। আর এখানে আছে সুন্দর একটা নাগরদোলা। আর এই যে আমাদের আর একজন স্যার বসে আছে, আর আমার গলাটা কিন্তু ভেঙে গিয়েছে ঠান্ডা লেগে, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তো আমি একটু সব দিকে আর কি ঘোরাঘুরি করে দেখছি, শুধু ঘুরতেছি ঘুরতেছি চরকির মতো আর কি, ঘোরাটা শেষ হচ্ছে না। আবার এখানে চলে আসলাম, এই দড়িটা নিয়ে আর কি পার হচ্ছে, জানি না এই রাইডটার নাম কি। তো আমাদের একটা ছোট্ট বাবু চলে আসলো, কি সাহস দেখবেন। আর আমার কিন্তু ভয় লাগছে ওদের এই সাহস দেখে। যাই হোক, অনেক সাহসী, ওদের জন্য দোয়া করবেন। তো গাইস, এখানে এসে কিন্তু আমার মনটাও অনেক অনেক ভালো হয়ে গেল। যাই হোক, অনেক দিন বাইরে আসা হয় না। আর এদিকে টুকুর একটা বিগ ফ্রেন্ড টুকুকে নিয়ে আর কি ঘুরে বেড়াচ্ছে। তো টুকু কিন্তু অনেক আনন্দ করছে। আর এই যে মুন্নি, মুন্নির বান্ধবী আর কি স্যারদের সাথে বোর্ডে উঠবে, এখানে স্যারদের ওয়াইফরাও আছে। তো সবাই বোর্ডে ওঠার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছে, আর আমি সেই ফাঁকে আর কি ভিডিও করছি। তো এই যে বোর্ডের ভিতরে এক এক করে সবাই উঠছে, আর আমার আর জায়গা হলো না, বোর্ডে ছয়জনের বেশি নেওয়া যায় না, অলরেডি সাতজন হয়ে গিয়েছে। বললো বোর্ড নাকি ডুবে যাবে, তো আমি সেই ভয়ে আর বোর্ডের মধ্যে আর কি উঠলাম না। যাই হোক, এখন বোর্ডটা কিন্তু চালাচ্ছে মুন্নির দুই ছাড়, তো ওনারা কিন্তু পারবে কিনা জানি না। এদিক থেকে এই বোর্ডের যে পরিচালনা করেন উনি ভয় দিচ্ছে যে বোর্ড যেন না ডুবে। যাই হোক, মুন্নিও একটু ভয় পাচ্ছিল, তারপরে আবার অনেকটা এক্সাইটেড। তো বোট কিন্তু চালানো শুরু হয়ে গিয়েছে, দুই ছাড় মিলেই আর কি বোট চালাচ্ছে। যাই হোক, অনেক স্পিডে আর কি চলতেছে কিন্তু। আর এদিকে ওই যে দড়ি বেয়ে আর কি লেকটি পার হচ্ছে কিন্তু সবাই, আর সেই দড়ির নিচ দিয়েই কিন্তু আর কি বোটটি যাতায়াত করছে। যাই হোক, আমি দূর থেকে খালি বোর্ডের ইয়েটা দেখতেছি আর আমার বেশ আনন্দ লাগতেছে। আমি কিন্তু উঠি নাই, তারপরেও কিন্তু আমার খুব আনন্দ লাগছে যে ওরা অনেক মজা করছে এটা দেখে। যাই হোক, বোটটা কিন্তু চলতে চলতে এক সময় আটকে গিয়েছিল, তো দুই স্যার অনেক কষ্ট করে কিন্তু বোটটা ছাড়িয়ে নিল। আর এদিকে আমাদের বিপাশা মণ্ডল কিন্তু লেকের পানিতে একটু একটু করে হাত দিচ্ছে। আর এদিকে দুই ছাড় কিন্তু অনেক মজা করে বোটটি চালাচ্ছিল। যাই হোক, আর এদিকে আমাদের মেয়েরা স্যার কিন্তু দাঁড়িয়ে আছে। তো এই যে বোট কিন্তু আবার ফিরে আসতেছে গন্তব্যস্থলে, কারণ এদের কোনো টাইম নেই, যত খুশি ততই আর কি থাকতে পারে। আর এদিকে টুকুরানোর ক্ষুধা লেগে গিয়েছিল, তো হ্যাঁ এখানে বসে আর কি ওকে খাওয়াবো। তো এখানে অনেক লোকজন দেখে ও একটু ভয় পাচ্ছিল, তো এক কোল নাই আর কি ঠেসে বসে আছে। আর এখানে কিন্তু বিভিন্ন রাইডে বাবুরা চড়ছে। আর এই যে আমার টুকু সোনা, একটা লোক ও আর কি আদর করছে টুকুকে। হ্যাঁ, তো আমরা কিন্তু বসেছিলাম লেকের পাড়ে, কখন বোটটি আসবে। তো মুন্নিদের ঘোরাঘুরি করা শেষ হয়ে গিয়েছে, এখন বোটটি কিন্তু আর কি ঘাটে চলে আসলো, এখন সবাই নেমে পড়বে। আর এখন কিন্তু প্রায় বাজে দুপুর দেড়টার মতো। তো এখন আমাদের আর কি দুপুরে খাওয়া দাওয়ার টাইম, তো আমরা আরো একটু ঘোরাঘুরি করব। তো দুইটা ব্যাগ নিয়ে আমার কিন্তু হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তো কি আর করার, কষ্ট তো ভোগ করতে হবে, বেড়াইতে এসছি, ব্যাগ তো না বইলেই হবে না। তো চারিদিকে আর একটু ঘোরাঘুরি করে তারপর আমাদেরকে আর কি খাওয়া দাওয়ার জন্য সবাই ডাকাডাকি করছে, তো আমরা খাবারটা নিয়েই আর কি চলে আসছি সুন্দর একটা জায়গায়। এখানে বসে খেতে খুব ভালো লাগছিল। আর এই যে আমার টুকুমণিটা বসে আছে, আর এটা কিন্তু আমরা একটা ঝর্ণার মধ্যে বসে আছি। এই ঝর্ণাটা কিন্তু এখনো চালু হয় নাই। এই যে দেখুন ব্যাগটা ব্যাগ ব্যাগগুলা চারিদিকে রাখছি, আর টুকু সোনা ওখানে বসে আছে। আর এর মধ্যে বেশ কয়েকটি হরিণ আছে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা এখানে আসছিলাম একটু বসার জন্য। তারপরে আমরা ওয়াটার গার্ডেনের মধ্যে যাচ্ছি, তো জানি না ওয়াটার গার্ডেনের মধ্যে কি আছে। তো চলুন সবাই আমাদের সাথে ওয়াটার গার্ডেনের মধ্যে, আমরা কিন্তু এক এক করে সবাই ওয়াটার গার্ডেনের মধ্যে চলে আসছি। আর এসে তো জাস্ট ওয়াও লাগলো, খুবই ভালো দৃশ্যটা দেখে আর কি মনটা ভরে গেল। তো মুন্নি কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছে। যাই হোক, গোসল সে করবে না, আমরা বাড়ি থেকে গোসল করে এসেছিলাম। আর ফেব্রুয়ারি মাস মানে ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় দুইবার গোসল করা তো যাবে না। যাই হোক, অল্প অল্প পানিতে তো ভিজতেই হবে, এই জন্য জামাটা আর কি পরে নিল, শাড়িটা চেঞ্জ করে। তো এই যে মুন্নি কিন্তু আর কি সুইমিং পুলের মধ্যে যাচ্ছে। আর এই সুইমিং পুলে আর কি যারা গোসল করে আসেনি তারা দুপুরের গোসলটা সারছে, আর সবাই কিন্তু ছবি তুলছে, ভিডিও করছে, আর আমি সেই ফাঁকে আর কি চারিদিকটায় আর কি ভিডিও করছি। আর মুন্নি কিন্তু ঘোরাঘুরি করছে চারিদিকে। তো ও তো ভিজতে ভয় পাচ্ছে, তা আমি বললাম তাও একটু একটু ভিজো, না ভিজলে তো মজাই পাইবা না। তো চলে গেল আর কি অল্প পানির মধ্যে। তো এখানে এই যে পিচ্চি পোলাপানগুলো ও মুন্নিকে ডাকলো যে আপু এখানে একটু আসো, এখানে এসে দাঁড়াও, একটু একটু মজা আছে। আমিও বুঝতে পারি নাই যে এখানে এই জিনিসটা হবে, উপরের বালতি থেকে ঢপ করে পানিটা মাথায় পড়বে। যাই হোক, মুন্নি কিন্তু অর্ধেকটাই ভিজে গিয়েছে। তো আমরা কিন্তু ড্রেস আর আনি নাই, এই ড্রেসেই মুন্নিকে আর কি থাকতে হবে। এই বালতি থেকেই আর কি পানি পড়ে অটোমেটিকলি এখানে দাঁড়িয়েছিল। এই যে দেখুন, যাই হোক বেশ মজাই লাগতেছে। আর মুন্নিও কিন্তু অনেক এক্সাইটেড। আবারও এই পিচ্চিটা চলে আসলো, কানে হাত দিয়ে দাঁড়ালো বালতির নিচে, আর এই বালতির পানিগুলো কিন্তু ওদের মাথায় পড়বে। বেশ মজা পাচ্ছে এরা। যাই হোক, আমার খুব ভাল লাগছে। আমি কিন্তু আর কি সুইমিং পুলের মধ্যে না নেমেও অনেক মজা পাচ্ছি, কারণ এখানে ঠান্ডা ঠান্ডা পানিতে পা দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর এদিকে মুন্নি আমাকে বলছে আমার ঘড়িটা ভিজে গেল, তো আমাকে খুলে দিল। আর এদিকে বাবুরা সব আর কিছু সুইমিং পুলের মধ্যে স্লিপারে দিয়ে আর কি না নামছে, বেশ মজা পাচ্ছে। আর মুন্নির স্যার মুন্নিকে বললো আমাদেরকে আর কি ভিডিও করো আর একটু ছবি তুলো। তো মুন্নি সেই দায়িত্বটাই পালন করছে, আর আমি ওর পিছে পিছে ঘুরে বেড়াচ্ছি। তো আমিও আর কি করব, ওর পিছে পিছে চারিদিকে আর কি ঘুরে বেড়াই। তো হ্যাঁ, এক পর্যায়ে কিন্তু আস্তে আস্তে সময় শেষ হয়ে আসছে, আমাদের এখান থেকে বের হওয়ার সময় হয়ে আসছে। আর এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা যাব গদখালিতে। যাই হোক, আমাদের আজকে আরো আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, তো শুক্রবার বলে সেখানে আর যাওয়া হলো না, যশোর বিমানবন্দরে এর যে একটা পার্ক আছে ওখানে। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখুন এই যে সুইমিং পুল, আর সুইমিং পুলের মধ্যে আমরা হাঁটতেছি এই নীল পানি। অবশ্যই এটা নীল পানি না, সাদা পানি, নিচে কালার করা বলে পানিটা নীল দেখা যাচ্ছে। বেশ ভালোই লাগতেছে চারিদিকে ঘুরতে। আর এই এটা কিন্তু খুব বেশি বড় আকারের কিছু না, তবুও মনটা ভরে যাচ্ছে এখানে এসে। তো সবাই গোসল টোসল সেরে আর কি রেডি হচ্ছে, আমরা তার মধ্যে আরেকটু আর কি বেরিয়ে নিচ্ছি। তো আমরা এখন বেরিয়ে যাব, এর মধ্যে আর থাকবো না। এখানে টাইম আর কি পাঁচটা পর্যন্তই, তো আমাদের টাইম প্রায় শেষ হয়ে আসছে। তো আমরা এখন চলে যাচ্ছি। আর মুন্নি এখানে একটু সেলফি তুলছে। আর একটা মজার বিষয় কি জানেন, এখানে এই সুইমিং পুলে গোসল করা হয় মিউজিকের তালে তালে আর কি, বেশ ভালোই লাগে। সবাই মিউজিকের তালে তালে সাঁতার কাটে আর কি স্লিপার দিয়ে নামে। আর এদিকে সবাই দেখুন একসাথে স্লিপার দিয়ে আর কি নামতেছে, বেশ মজাই লাগতেছে। তো এই স্লিপার দিয়ে নামার সময়ও কিন্তু সুন্দর একটা মিউজিক বাজছিল, তো আমি সেটাকে আর কি রিমুভ করে দিয়েছিলাম, কারণ কপিরাইট আসবে বলে। তো এদের জন্য গোসলই শেষ হচ্ছে না। আর এই পানিতে কিন্তু অনেক ঠান্ডা, ওদের কিন্তু শীত লেগে গিয়েছে। তো যাই হোক, ওরা কিন্তু এবার গোসল ছেড়ে আর কি রেডি হচ্ছে এখান থেকে বাইর হওয়ার জন্য। তো এখানে একটা ট্রেন আছে, আমার কিন্তু এটা খুব ভালো লাগছিল। তো এর পাশে দাঁড়িয়ে আমি একটু আর কি ভিডিও করছিলাম। তো এখান থেকে বেরিয়ে পড়বো, বারবার সবাইকে বলা হচ্ছিল আমরা কিন্তু চলে যাচ্ছি। তো এখানে মুন্নির এক স্যার আর স্যারের ওয়াইফ আর কি দাঁড়া দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। আমি তাদেরকেও কিন্তু একটু ছবির পরিবর্তে ভিডিও করে নিলাম। আর এই যে সেই আর কি আয়না ঘরের মতোই আর কি বন্দি মুন্নি, বেশ ভাল লাগছে এখানে। তো এক পর্যায়ে কিন্তু হঠাৎ করে আর কি কারেন্টটা চলে যায়, মিউজিকও বন্ধ হয়ে যায়। তো তখন গোসলের মজাটাই আর কি শেষ, কি কি আর করার, যাওয়ার তো সময় হয়ে গিয়েছে। তো গাইস, মুন্নি কিন্তু সুইমিং পুলে গোসল না করতে পেরে আর কি একটুখানি ঝর্ণার পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর আমরা কিন্তু যাচ্ছি গদখালিতে, কারণ এখানে ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে। আর এই গদখালির ব্লগটি কিন্তু দ্বিতীয় পার্ট হবে, অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।